সো হাই হ্যালো এভরিওয়ান, সকলকে সুপ্রভাত অ্যান্ড শুভ নববর্ষ। তো আজকে আমি সকালটা শুরু করছি ফুল দিয়ে, কারণ সকালে ঘুম থেকে উঠে আমি চলে গেছি বাজারে। বাজার তো এখন আমরা দাঁড়িয়ে আছি পেঁয়াজি দোকানের সামনে। ওখান থেকে আমরা পেঁয়াজ নিচ্ছি, কারণ পেঁয়াজ ওখানে 26 টাকা করে দিচ্ছে, তো দাম কমই আছে। তো পেঁয়াজ নিচ্ছি, ভাবছি ওখান থেকেই তাহলে আদাটাও নিয়ে নেব। আর রসুনেরও দাম কম বলছে, কাকুটা খুব ভালো, তাই ওখান থেকেই আমরা আদা, রসুন, পেঁয়াজ সবই নিয়ে নিচ্ছি। তাই একটু দেরি হচ্ছে, দিদি ওখানে টাকা দিচ্ছে, টাকা হিসাব করছে, তো আমি এখানে দাঁড়িয়ে আছি। তো আমাদের এখান থেকে পেঁয়াজি নেওয়া হয়ে গেলে তারপরে আমরা বাকি বাজারগুলো করে নেব। এই দেখো, বাজারে এসে আমি একটা নতুন শাক দেখতে পেলাম। তো এই শাকটা নাকি খাওয়া যায়, এটা নাকি শাক। তো প্রথম দেখলাম, কাকুটাকে নাম জিজ্ঞাসা করলাম, কাকুটা কী নাম বলেছে ভুলেই গেছি। তো তোমরা যদি এই শাকটা কেউ চেখে থাকো বা চিনে থাকো তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো এই দেখো, আমরা এখন ওখান থেকে লঙ্কা কিনতে চলে এসেছি। তো কাকুটা লঙ্কার অনেক দাম বলছে, আমরা বলছি না। তারপরে আমাদের তো লঙ্কা লাগবে, তো আমরা 1 কেজি লঙ্কা নিয়ে নিলাম। তো যেহেতু আমরা সকালে ঘুম থেকে উঠেই বছরের প্রথম দিন বাজারে চলে এসেছি, আমাদের গ্রামে বলে বছরের প্রথম দিন যা যা করবি সে সারা বছর তোকে তাই করে যেতে হবে। তো আমরা বছরের প্রথম দিন সকালে ঘুম থেকে উঠেই বাজার করতে চলে এসেছি। আমাদের মনে হয় সারা বছর বাজার করেই যেতে হবে। কতগুলো লঙ্কা কিনেছি। তো এই দেখো, আমি তোমাদের পুরো বাজারটা ঘুরিয়ে দেখছি। বাজারের লোক সবাই ব্যস্ত, যে যার কাজে, যে যার কাজে, কেউ কিনছে। সো ফাইনালি আমাদের বাজার করা হয়ে গেছে। এইদিকে কাকু খুব তোড়জোড় করছে, বাজারের ব্যাগ ভ্যানে তুলে নিয়েছে। তো আমরা সবাই রেডি, এখন আমরা ভ্যানে চেপে আমার তিন চাকার গাড়িতে চলে যাব। তো সবাই রেডি, কাকু চালের বস্তা তুলছে, দুটো চালের বস্তা, একটা টিন ছিল, তেলের টিন। সো ফাইনালি আমরা ভ্যানে চেপে গেছি। আমাদের তিন চাকার গাড়ি ঘোড়ার গাড়ির মতো টুকটুক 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 করে এগিয়ে চলছে। সামনে বুনু বসেছে, আর পেছনে আমি আর দিদি বসে আছি। আর সামনে আমাদের ভ্যান কাকু ভ্যান চালাচ্ছে, মানে ঘোড়ার গাড়ি চালাচ্ছে। তো আমরা এখন চলে যাব হোস্টেলে ফিরে। তো আমার নেক্সট ব্লগের জন্য তোমরা অপেক্ষা করে থাকো। Thank you, সুপ্রভাত, শুভ নববর্ষ, সবার নতুন বছর খুব ভালো কাটুক। আমার চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.